বন্ধুরা দেখুন কি সুন্দর হয়েছে দেখতে পাঁপড়গুলো একদম, আর কতটা ক্রিস্পি হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। আর একটাও ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, দেখুন জিলিপির মতোই হয়েছে একদম। বলুন তো বন্ধুরা, এই দেখুন এরকম স্ন্যাক্স আমরা তো বাইরে কত রকম চিপস টিপস কিনে খাই বন্ধুরা, এইরকম স্ন্যাক্স যদি বাড়িতেই আপনারা বানিয়ে রাখেন আর বাচ্চাদেরকে ভেজে দেন তারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। এরকম পদ্ধতিতে বানিয়ে আপনারা কিন্তু খুবই মন জয় করে নিতে পারবেন বাচ্চাদের। নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Sompar rannaghor একটা নতুন পর্ব নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি খুব সহজ পদ্ধতিতে সাবুদানার চাকলি পাঁপড় বা জিলিপি পাঁপড় করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি করতে খুব একটা বেশি উপকরণ লাগে না। আর প্লিজ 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 বন্ধুরা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন এখানে আমি পাঁচশো গ্রাম মতো সাবুদানা নিয়েছিলাম, যেটা আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এখানে সাত আট ঘন্টা কিন্তু সাবুদানাটাকে ভিজিয়ে রাখতে হবে। আর দেখুন সাবুদানাটা গলে মতো গেছে। আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম সাবুর সাথে পাঁচশো গ্রাম আলু, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম কাঁচা লঙ্কা, দুটো পাতি লেবু, আর নিয়েছি এখানে নুন। ব্যাস এই কটা সামগ্রিক দিয়ে আজকে আমার এই পাঁপড়টা তৈরি হয়ে যাবে। আর এখানে দেখুন উনুন জ্বালিয়ে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এই জলটা একদম টকবকে করে ফুটাতে হবে বন্ধুরা। এখানে জলটা ফুটে নিই, জলটা এখানে গরম হচ্ছে বন্ধুরা। ততক্ষণ এখানে দেখুন আমি এই লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নেবো, আর এখানে আলুটাও ছাড়িয়ে নেবো। বন্ধুরা আপনারা এখানে ঝালটা চাইলে একটু কম বেশি করতে পারেন। জলটা গরম হয়ে ফুটে গেছে। এবার দেখুন আমি এটাতে দিয়ে দেবো। এখানে এতটা পরিমাণে জল দেবো আমি গরম, যতটা দিলে এই সাবুটা পুরো আর কি ডুবে যায়। আর আপনারা যদি কোনো বাটি মেপে করেন তাহলে এক বাটিতে দু বাটি এখানে গরম জল দিতে হবে। দেখুন এতটাই জল দেবো যাতে এই সাবুটা ডুবে যায়। সাবুটা ডুবে গেছে। এবার এটা আমি একদম এরকমভাবে চাপা দেবেন যাতে এয়ারটা না বেরিয়ে যায়। দেখুন আমি কীরকম পাত্র নিয়ে চাপা দিয়েছি, আমার এখানে একদম এয়ারটা বেরোবে না। এরকম অবস্থায় আপনাদেরকে এটা আধ ঘন্টা রেখে দিতে হবে বন্ধুরা। আর এখানে দেখুন বাকি যে গরম জলটা আছে আমি আলুগুলো এর মধ্যে সিদ্ধ করে নেব। যতক্ষণ আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এই লঙ্কাটার একটা মিক্সিতে মিহি পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। খুব একটা বেশি জল দেবো না, যতটা ব্লেডটা ঘুরতে জল লাগবে ততটাই দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি তুলে ঠান্ডা করে নেব। আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নেবেন। আর দেখুন আমি এখানে একটা ছোট্ট ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে একদম গ্রেট করে নিচ্ছি। গ্রেট কিন্তু অবশ্যই করে নেবেন, নাহলে লাম্পস থাকলে কিন্তু পাঁপড়টা ভালো হবে না। তাই আমি একদম গ্রেট করে নিচ্ছি জিনিসটাকে।
খুব ভালো করে কুড়ে মেখে নিয়েছি। আর এখানে আমি লঙ্কাটাও পেস্ট করে নিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে। এবার খুলে দেখবো এটা। এটা কিন্তু খুলবেন না, দেখুন কি সুন্দর ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে সাবুগুলো। এরকম করেই কিন্তু আপনাদেরকে ফুটন্ত জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। অনেকেই বন্ধুরা প্রথম করতে গেলে হয়তো যদি না হয় তাহলে একটু গরম করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এরকম ট্রান্সপারেন্ট কিন্তু হতে হবে সাবুটাকে। আর সাবুটাকে আমি ম্যাশ করবো না, এবার এর মধ্যে দিয়ে দেবো এই আলু ম্যাশটা। আর এখানে আমি দুটো লেবুর রস নিংড়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। এই লেবুর রসটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, এখানে লবণটা দেওয়ার সময় কিন্তু খুব বেশি দেবেন না, কারণ না হলে কি হবে, যখন এটা সাবুটা পাঁপড়টা হয়ে যাবে বেশি নুন হয়ে গেলে আবার তখন বেশি লাগবে শুকিয়ে গেলে, তো বুঝে শুনেই দেবেন নুনটা। এবার এখানটা আমি মিশিয়ে নেবো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কার পেস্টটাও। বন্ধুরা, আপনারা এখানে মনে রাখবেন এই ব্যাটারটাকে কিন্তু খুব ঠান্ডা করে নিতে হবে, কিন্তু গরম গরম দিলে হবে না। যেহেতু আমি প্লাস্টিকের সাহায্যে দেখাচ্ছি, কোনো মেশিনের সাহায্যে নয়, তো খুব ভালো করে ঠান্ডা করে। আর দেখুন এরকম একটা জিনিস দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে। দেখুন একদম কিছুর আলুর বা কিছুর লামস কিন্তু এর মধ্যে নেই, আর যেটুকুনি আছে এরকম করে করে আপনারা কিন্তু মিশিয়ে দেবেন একদম। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখুন আমি একটা সাদা তেলের এরকম প্যাকেট নিয়ে চলে এসেছি। আপনারা নুনের প্যাকেটও নিতে পারেন। এই প্যাকেটটা করেই আমি কিন্তু জিলিপি পাঁপড়গুলো দেবো। আর এখানে দেখুন অনেকে কিন্তু এটা মিক্সিতে পেস্টও করে নেয়, কিন্তু পেস্ট করবেন না। এই দানা দানা সাবুদানাগুলো যখন ভাজবেন না পাঁপড়গুলো, তখন খেতে ভালো লাগবে। আমি এখানে তাই পেস্ট করলাম না। এবার এটার মধ্যে আমি ভরে নেবো অল্প অল্প করে ব্যাটারটা। এবার এই প্লাস্টিকটার মধ্যে ভরে নেবো। ভরে নিয়েছি। আর কোণে দেখুন একটা ছোট্ট ছিদ্র করে নিয়েছি। এবার আমি দিতে থাকবো। সাদা প্লাস্টিক নিয়ে নিয়েছি। আর দেখুন কীরকম করে দিতে হবে, খুব সহজ বন্ধুরা। এরকম যেরকম জিলিপি হয় না বন্ধুরা, এরকম করে এখানটা দেবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কত সহজ দেখুন দেয়া, কি সুন্দর একদম জিলিপির মতো হচ্ছে। জাস্ট এরকম করে নেবেন আর এরকম করে ঘোরাতে থাকবেন জিলিপির প্যাচের মতো। আর লাস্টেরটা খালি এটার সাথে জুড়ে দেবেন। আবার দেখুন, দেখুন কি সুন্দর একদম মনে হচ্ছে না জিলিপি একদম রথে। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, ভাজলে তাহলে বুঝতে পারবেন কতটা এ হয়।
দেখুন হলো তো বন্ধুরা একদম পারফেক্ট জিলিপি। আর এগুলো কিন্তু যারা বন্ধুরা আপনারা ফ্ল্যাটে থাকেন ভাবেন কি না যে কী করে শুকোবো, রোদ্দুর ছাড়াও যদি এটা আপনারা ফ্যানের তলায় রেখে দেন না, দুদিনে এটা শুকিয়ে যাবে। কিংবা ব্যালকনিতে যদি অল্প একটু রোদ্দুর আসে সেখানে দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর শুকিয়ে পাঁপড় কিন্তু রেডি হয়ে যাবে। এরকম ভাববেন না যে ফ্ল্যাটে থাকেন বলে আপনারা এরকম পাঁপড় করতে পারবেন না। আমিও একবার ফ্ল্যাটে ট্রাই করে দেখেছিলাম আমাদের একটা বোনের ফ্ল্যাটে, তো তার জন্যই আমি এই কথাটা বললাম। তো দেখুন বোনের এত ভালো লেগেছিল যে আমাকে বলেছিল, দিদি এসে তুমি আমাকে একটু ফ্ল্যাটে দিয়ে দেবে, ফ্ল্যাটে কি হবে? জাস্ট এরকম করে নেবেন আর এরকম করে দেবেন। পাঁপড়গুলো দুদিনেই আমার খুব ভালো করে শুকিয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে এক একটা পাঁপড়, দেখুন। আর এই পাঁপড়গুলো কিন্তু এরকম করে সারা বছরই, আগেও বলেছি যে স্টোর করে রাখা যায়। আর আপনারা দেখুন এখানে আমি ভেজেও দেখাবো, তার জন্য এখানে আমি কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এখানে কিন্তু আপনারা এই পাঁপড়গুলোকে খুব হাই হিটে এটাকে ভাজবেন, যখন দেখবেন তেল দিয়ে ধোয়া উঠছে সেরকম হিটে ভাজবেন, দেখবেন পাঁপড়গুলো খুব ভালো হবে। এবার আমি কয়েকটা পাঁপড় ভেজেও আপনাদের দেখাচ্ছি। একদম কড়াই দিতেই দেখুন বন্ধুরা একদম বড় বড় হয়ে যাবে। আরও কয়েকটা দিয়ে দেখাচ্ছি, দেখুন কড়াই দিলেই একদম দেখুন কি সুন্দর বড় বড় হয়ে যাচ্ছে একদম। দেখুন বন্ধুরা খেয়েও দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে, বুঝতেই পারছেন বন্ধুরা, একদম মচমচ হচ্ছে। এর মধ্যে আপনারা চাট মশলা কিংবা বিট নুন ছড়িয়েও খেতে পারেন। এমনি এর মধ্যে ঝাল দেওয়া আছে, ঝালটা দিতে হবে না। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। স্ন্যাক্স হিসাবে হোক বা চায়ের সাথে হোক এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে নেক্সট কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করার সাথে। আর আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।